বন্ধুরা, তোমরা সকলে দেখছো তোমাদের প্রিয় চ্যানেল All India Rankers. তো আজকে ইতিহাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ বাছাই করা আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো তোমরা দেখতে পাচ্ছ তোমাদের YouTube channel All India Rankers. যদি এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকো, এখনই সাবস্ক্রাইব করে নাও এবং আমাদের Telegram channel All India Rankers, সেখানে তোমরা জয়েন হয়ে যাবে, আমাদের ডিসক্রিপশানে লিঙ্কটা দেওয়া থাকবে, ঠিক আছে। আচ্ছা, এই যে কোশ্চেনগুলো, এগুলো কোন কোন এক্সামের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমাদের আগেই বলেছি, আবার বলে দিচ্ছি। W B Kolkata police clerkship examination, rail এবং এসএসসি, এছাড়া যারা তোমরা কিন্তু মিসলেনিয়াস এক্সাম দেবে তাদের কিন্তু এই জিকের কোশ্চেনগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং এগুলো কিন্তু কেউ মিস করবে না। আশা করি তোমাদের এক্সাম কিন্তু খুব তাড়াতাড়ি সেপ্টেম্বরের মধ্যে কিন্তু তোমাদের মিসলেনিয়াস এক্সাম হয়ে যাবে। নভেম্বরে তোমাদের ক্লার্কশিপ এক্সাম আছে, আর ডব্লিউবি এবং কলকাতা পুলিশের এক্সাম আশা করি সেপ্টেম্বরের লাস্টের থেকে কিংবা অক্টোবরের প্রথম থেকে তোমাদের এক্সাম স্টার্ট হয়ে যাবে। তো তাড়াতাড়ি তোমরা ক্লাসগুলো দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। আজকের আমাদের ফার্স্ট কোশ্চেন আছে আমাদের ভারতের প্রেসিডেন্সি শহরগুলিতে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? কত সালে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল? আঠারোশো সাতান্ন সাল, আঠারোশো আটান্ন, উনিশশো না উনিশশো নয়? অ্যান্সার হবে আঠারোশো সাতান্ন সালে কিন্তু আমাদের ভারতের প্রেসিডেন্সি শহরগুলিতে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল। তো পরবর্তী কোশ্চেনে চলে যাব। পরের কোশ্চেন আছে আমাদের, আম্বেদকর কোন হিন্দু পবিত্র গ্রন্থ জনসমক্ষে পুড়িয়ে দিয়েছিলেন? জনসমক্ষে পুড়িয়ে দিয়েছিলেন যে পবিত্র হিন্দু গ্রন্থ, পবিত্র গ্রন্থ যেটা হচ্ছে আমাদের মনুস্মৃতি। মনুস্মৃতি এই গ্রন্থটা কিন্তু ডক্টর আম্বেদকর তিনি কিন্তু হিন্দু পবিত্র গ্রন্থকে কিন্তু জনগণের সামনে কিন্তু পুড়িয়ে দিয়েছিলেন। আচ্ছা, পরের কোশ্চেন, কোন বছর কোন বছর কংগ্রেস পূর্ণ স্বরাজ দাবি করেছিল? কংগ্রেস পূর্ণ স্বরাজ দাবি করেছিল আঠারোশো আঠাশ, আঠারোশো উনত্রিশ, আঠারোশো তিরিশ, আঠারোশো একত্রিশ, উনিশশো একত্রিশ। তো রাইট অ্যান্সার কিন্তু হবে তোমাদের এখানে উনিশশো উনত্রিশ। উনিশশো উনত্রিশ কিন্তু তোমাদের রাইট অ্যান্সার হবে। পূর্ণ স্বরাজ কিন্তু কংগ্রেসে দাবি করেছিল, কংগ্রেস কিন্তু পূর্ণ স্বরাজ দাবি করেছিল যেটা উনিশশো উনত্রিশে। পরবর্তী কোশ্চেন আছে, কোশ্চেনগুলো হচ্ছে আমাদের পরবর্তী কোশ্চেন, হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? আঠারোশো সতেরো, আঠারোশো কুড়ি, আঠারোশো বত্রিশ না আঠারোশো সাতান্ন? তো রাইট অ্যান্সার হবে কিন্তু আঠারোশো সতেরো সালে কিন্তু হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল। হিন্দু কলেজ আঠারোশো সতেরো সালে প্রতিষ্ঠিত হয়েছিল। পরবর্তী কোশ্চেন আছে, গদর পার্টি কাকে হত্যা করার পরিকল্পনা করেছিল? গদর পার্টি কিংসফোর্ড, হার্ডিঞ্জ, টেগার্ট নাকি নর্থব্রুক? তো রাইট অ্যান্সার হবে কিন্তু হার্ডিঞ্জকে হত্যা করার পরিকল্পনা করেছিল। এই কোশ্চেনগুলো আজকে তোমরা রিভিশন ক্লাস হিসাবে তোমরা ধরে নাও, ঠিক আছে? কোনো এক্সট্রা ইনফরমেশান আজকে কিছু বলছি না, আজকে তাড়াতাড়ি তোমাদের ক্লাসটা একবার রিভিশন দিয়ে দিচ্ছি। আচ্ছা, পরের কোশ্চেন আছে, সাইমন কমিশন কত খ্রিস্টাব্দে ভারতে আসেন? সাইমন কমিশন ভারতে আসেন উনিশশো আঠাশ, উনিশশো সাতাশ, উনিশশো কুড়ি, উনিশশো বাইশ। তো রাইট অ্যান্সার হবে উনিশশো আঠাশ সালে কিন্তু সাইমন কমিশন ভারতে এসেছিলেন। পরবর্তী কোশ্চেন আছে, কোন আইন কালা আইন নামে পরিচিত? কোন আইন কালা আইন আইন নামে পরিচিত? Ilbert Bill, Hunter Act, Rowlatt আইন, উনিশশো নয়ের আইন। তো রাইট অ্যান্সার হবে কিন্তু তোমাদের রাওলাট আইন। এটা কিন্তু কালা কানুন, কালা অ্যাক্ট নামে কিন্তু পরিচিত আমাদের রাওলাট আইন উনিশশো উনিশের। ওকে, চলো পরের কোশ্চেন, নওজোয়ান ভারত সভা, নব নওজোয়ান ভারত সভা কে প্রতিষ্ঠা করেছিলেন? মতিলাল নেহরু, গোখলে, জয়প্রকাশ নারায়ণ নাকি ভগৎ সিং? তো রাইট অ্যান্সার হবে ভগৎ সিং। ভগৎ সিং নওজোয়ান যে ভারত সভা, এটা কিন্তু তিনি প্রতিষ্ঠা করেছিলেন। পরবর্তী কোশ্চেন, এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠাতা কে ছিলেন? Asiatic Society David Hare, William Jones, William Carey, Raja Rammohan Roy. তো উইলিয়াম জোন্স কিন্তু সতেরোশো চুরাশিতেই কিন্তু এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন। পরের কোশ্চেন আছে, ভারত ছাড়ো আন্দোলন কবে শুরু হয়েছিল? ভারত ছাড়ো আন্দোলন কবে শুরু হয়েছিল? জুলাই উনিশশো বিয়াল্লিশ, উনিশশো বিয়াল্লিশ, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, কোনটা? তো আগস্ট উনিশশো বিয়াল্লিশে কিন্তু ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়েছিল, ঠিক আছে। আচ্ছা, পরের কোশ্চেন, এশিয়াটিক সোসাইটি, সরি পরের কোশ্চেন আছে আমাদের, নিচের কোন নেতা স্বরাজ্য দলের সাথে যুক্ত ছিলেন না? অর্থাৎ ছিলেন না কে? চিত্তরঞ্জন দাস, মতিলাল নেহরু, লালা লাজপত রায়, এরা কিন্তু ছিলেন, কিন্তু চক্রবর্তী রাজা গোপালাচারী ইনি কিন্তু ছিলেন না। সুতরাং এটা হবে রাইট অ্যান্সার। পরের কোশ্চেন আছে আমাদের, পরবর্তী কোশ্চেন, লন্ডনে স্যার কার্জন ওয়ালিককে হত্যা করেছিলেন। লন্ডনে স্যার কার্জন ওয়াইলিককে হত্যা করেন, তো এটা কে হত্যা করেছিলেন? স্যার কার্জন এবং ওয়াইলিককে হত্যা করেছিলেন, এটা কিন্তু মদনলাল ধিংড়া তিনি কিন্তু করেছিলেন। আচ্ছা, পরবর্তী কোশ্চেন, মহাজাতি সনদে ভিত্তিপ্রস্তর কে স্থাপন করেছিলেন? মহাজাতি সনদে ভিত্তিপ্রস্তর কিন্তু স্থাপন করেছিলেন কিন্তু আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু তিনি মহাজাতি সদনে তিনি ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। তো তোমরা যারা চ্যানেলে নতুন আছো, এখনই ইউটিউব চ্যানেল অল ইন্ডিয়া র্যাঙ্কার্সকে তোমরা সাবস্ক্রাইব করে নাও এবং বেল আইকনটা প্রেস করে রাখবে নোটিফিকেশন সঙ্গে পাওয়ার জন্য। আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে, তোমাদের ডেসক্রিপশানে কিন্তু লিঙ্কটা দেওয়া থাকবে। ভালো করে শেয়ার করবে তোমাদের বন্ধুদের সাথে আর লাইক করবে যদি ভালো লেগে থাকে। পরবর্তী কোশ্চেন আছে, দ্বিতীয় গোলটেবিল বৈঠকে গান্ধীজির সঙ্গী কে বা কারা ছিলেন? দ্বিতীয় গোলটেবিল বৈঠকে কে বা কারা ছিলেন? সরোজিনী নাইডু এবং মদন মোহন মালব্য, এরা কিন্তু গান্ধীজির দ্বিতীয় গোলটেবিল বৈঠকে তারা কিন্তু সঙ্গী হিসাবে ছিলেন। পরবর্তী কোশ্চেন আছে আমাদের, উনিশশো আটে উনিশশো আট সালে মুসলিম লীগের চিরস্থায়ী সভাপতি নির্বাচিত হয়েছিলেন কে? তো উনিশশো আটে কিন্তু মুসলিম লীগের চিরস্থায়ী যে সভাপতি নিযুক্ত হয়েছিলেন তিনি কিন্তু আগা খান, ঠিক আছে? আগা খান কিন্তু উনিশশো আটের মুসলিম লীগের চিরস্থায়ী সভাপতি নির্বাচিত হয়েছিলেন। পরবর্তী কোশ্চেন আছে কিন্তু ঝাঁসি ঝাঁসি রাজ্যটি ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত হয়েছিল কীভাবে? অধীনতামূলক মিত্রতার মাধ্যমে, নাকি সত্যবিলোপের মাধ্যমে, গঙ্গাধর রাওকে পরাজিত করে, না কুশাসনের অজুহাতে? তো ঝাঁসি রাজ্যটা যখন ব্রিটিশ সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়েছিল সেটা কিন্তু সত্যবিলোপ নীতির মাধ্যমে হয়েছিল, লর্ড ডালহৌসি সত্যবিলোপ নীতি অনুসারে। ওকে, তো এটা হবে রাইট। পরবর্তী কোশ্চেন, মহাবিদ্রোহের পটভূমিতে লেখা রবীন্দ্রনাথের একটি ছোট গল্পের নাম কি? অর্থাৎ মহাবিদ্রোহের পটভূমিতে মহাবিদ্রোহ সংস্পর্শে যেটা লেখা, যেটা কিন্তু রবীন্দ্রনাথের লেখা যেটা ছোট গল্প, সেটা কিন্তু গোরা না মুকুট, তোতা কাহিনীও নয়, কিন্তু এটা হচ্ছে দুরাশা। দুরাশা হবে রাইট অ্যান্সার। আচ্ছা, পরবর্তী কোশ্চেন আছে, আঠেরোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহের পর ব্রিটিশরা কাকে ফাঁসি দিয়েছিলেন? তাঁতিয়া তোপি, ঝাঁসি রানী লক্ষ্মীবাই, দ্বিতীয় বাহাদুর শাহ নাকি নানা সাহেব? তো রাইট অ্যান্সার হবে কিন্তু তাঁতিয়া তোপি। তাঁতিয়া তোপি আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহের পর ব্রিটিশ ব্রিটিশরা তাই কিন্তু ফাঁসি দিয়েছিলেন। পরবর্তী কোশ্চেন আছে, ঝাঁসি রানী লক্ষ্মীবাইয়ের অন্তরঙ্গ বান্ধবী তথা সহচরীর নাম কি? ঝাঁসি রানী লক্ষ্মীবাইয়ের যে অন্তরঙ্গ বান্ধবী ছিলেন তিনি কে? বেগম হজরত মহল, চাঁদ বিবি, মন্দারবাই নাকি চাঁদনি? মন্দারবাই কিন্তু রাইট অ্যান্সার হবে। এটা কিন্তু ঝাঁসি রানী লক্ষ্মীবাইয়ের অন্তরঙ্গ বান্ধবী ছিলেন তিনি। পরবর্তী কোশ্চেন কী আছে, কোন গভর্নর জেনারেল জেনারেলের কৃত কাজকর্মকে সিপাহী বিদ্রোহের জন্য সর্বাপেক্ষা দায়ী বলে মনে করা হয়? অর্থাৎ কোন গভর্নর জেনারেলের কাজকর্মকে সিপাহী বিদ্রোহের জন্য সবথেকে বেশি দায়ী করা হয় কোনটাকে? Lord Bentinck, Lord Dalhousie, Lord Wellesley, Lord Cornwallis. তো রাইট অ্যান্সার কিন্তু লর্ড ডালহৌসিকে বলা হবে, কারণ লর্ড ডালহৌসি সত্যবিলোপ নীতি এবং কুশাসনের অজুহাতে বিভিন্নভাবে তিনি কিন্তু তার মানে কাজকর্মের জন্য তিনি কিন্তু দায়ী দায়ী হয়ে গিয়েছিলেন সিপাহী বিদ্রোহের জন্য। তিনি মানে মেন দায়ী, মেন গভর্নর জেনারেল তিনি। আচ্ছা, পরবর্তী কোশ্চেন আছে, লখনৌতে মহাবিদ্রোহের নেতৃত্ব কে দিয়েছিলেন? লখনৌতে মহাবিদ্রোহের নেতৃত্ব কে দিয়েছিলেন? বাহাদুর শাহ খান, বাহাদুর খান, লক্ষ্মীবাই, তাঁতিয়া তোপি, বেগম হজরত মহল। তো রাইট অ্যান্সার হবে কিন্তু বেগম হজরত মহল। তিনি কিন্তু লখনৌতে, উত্তরপ্রদেশের লখনৌতে মহাবিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন। পরবর্তী কোশ্চেন আছে, আঠারোশো সাতান্ন সালের দশই মে কোন শহরের সেনানিবাসে মহাবিদ্রোহের প্রকৃত সূচনা হয়েছিল বলে মনে করা হয়? দিল্লি, মিরাট, ব্যারাকপুর না অযোধ্যা? তো রাইট অ্যান্সার কিন্তু তোমাদের মিরাট হবে রাইট অ্যান্সার। মিরাটেই কিন্তু প্রকৃত সূচনা হয়েছিল আঠারোশো সাতান্ন সালের দশই মে, এই মিরাটেই কিন্তু মহাবিদ্রোহের সূচনা হয়েছিল। আচ্ছা, পরবর্তী কোশ্চেন, যে আমাদের ব্যারাকপুর, ব্যারাকপুরের যে সেনা ছাউনিতে মঙ্গল পাণ্ডে মহাবিদ্রোহের সূচনা করেছিলেন সেটা কত সালে, অর্থাৎ তারিখটা কত?
তারিখটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো আঠারোশো সাতান্ন সালে তো মহাবিদ্রোহ অবশ্যই হয়েছিল, সেটা উনত্রিশ মার্চ, একত্রিশ আগস্ট, আটই আগস্ট নাকি পনেরোই জানুয়ারি? উনত্রিশ মার্চ কিন্তু আমাদের ব্যারাকপুরের সেনা সেনা ছাউনিতে মঙ্গল পাণ্ডের নেতৃত্বে কিন্তু তিনি এই মহাবিদ্রোহের সূচনা বা সূত্রপাত ঘটিয়েছিলেন। আর তিনি কিন্তু মহাবিদ্রোহের প্রথম শহীদও ছিলেন, এটাও কিন্তু মনে রাখবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরবর্তী কোশ্চেন আছে, সিপাহী বিদ্রোহের সময় ইংরেজদের সাথে যুদ্ধরত অবস্থায় মৃত্যুবরণ করেছিলেন কে? সিপাহী বিদ্রোহের সময় ইংরেজদের সাথে যুদ্ধরত অবস্থায় মৃত্যুবরণ করেছিলেন তিনি কে? বেগম হজরত মহল, মঙ্গল পাণ্ডে, ঝাঁসি রানী লক্ষ্মীবাই নাকি বাহাদুর খাঁ? তো রাইট অ্যান্সার কিন্তু ঝাঁসি রানী লক্ষ্মীবাই, তিনি কিন্তু ইংরেজদের সাথে যুদ্ধরত অবস্থায় মৃত্যুবরণ করেছিলেন সিপাহী বিদ্রোহের সময়। পরবর্তী কোশ্চেন কী আছে? পরবর্তী এবং আমাদের লাস্ট কোশ্চেন চলে এসেছে, যেটা হচ্ছে বিদ্রোহের শপথকে কারা হুল বলতো? তোমরা সকলে জানো এটা, Munda, Bhil, Santhal, Kol. Right answer হবে কিন্তু সাঁওতাল। তো সাঁওতাল বিদ্রোহ কবে হয়েছিল? সাঁওতাল বিদ্রোহের নেতা ছিল সিধু কানু। আর এটা হয়েছিল তোমাদের সাঁওতাল বিদ্রোহ যেটা হচ্ছে তোমাদের, তো সাঁওতাল বিদ্রোহ যেটা হয়েছিল তোমাদের আঠেরোশো পঞ্চান্নতেও কিন্তু হয়েছিল, আর এর নেতা ছিল কিন্তু সিধু কানু, ঠিক আছে। আর যদি বলি কোল বিদ্রোহ, সেটা হয়েছিল কিন্তু কোল বিদ্রোহ না, মুন্ডা বিদ্রোহ হচ্ছে কিন্তু বিরসা মুন্ডা, ওকে। আর অন্যান্যগুলো তোমরা দেখে নেবে। আর তোমাদের জন্য বলে রাখি যে তোমাদের কিন্তু আমরা ম্যাথের ক্লাস কিন্তু একটা করিয়ে দিয়েছি লাভক্ষতির যে বেসিক কনসেপ্টের উপর ভিত্তি করে, সেই ক্লাসটা তোমাদের কিন্তু কালকে পাবলিশ হয়ে গিয়েছে আমাদের চ্যানেল অল ইন্ডিয়া র্যাঙ্কার্সে। তোমরা কিন্তু সেই বেসিক কনসেপ্টটা ক্লিয়ার করে নাও। আজকে কিন্তু তোমাদের কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন আসছে এই ম্যাথের প্রফিট অ্যান্ড লস অর্থাৎ লাভ ক্ষতি থেকে, সেখানে কিন্তু তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন যেগুলো তোমাদের ডব্লিউপি, কেপি এবং ক্লার্কশিপের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, সেই কোশ্চেনে কিছু প্র্যাকটিস করে নেবো আজকে সেই কনসেপ্টের ওপর ভিত্তি করে। সুতরাং কনসেপ্টটাকে তোমরা একবার ভালো করে রিভাইজ করে নাও যদি না মনে রেখে থাকো, এবং তোমরা পারলে খাতায় নোট করে নাও এই কনসেপ্টটাকে, ঠিক আছে। কোশ্চেন নোট করা দরকার নেই, কোশ্চেনটা তোমরা এখান থেকে করে নিতে পারবে। কোশ্চেন কোশ্চেনটা দেখবে, ভিডিওটা পজ করবে, তারপর অ্যান্সার করবে, না পারলে সলিউশন দেখবে। আর কনসেপ্টগুলো কিন্তু তোমরা ক্লিয়ার করে নেবে, পারলে নোটও করে নিতে পারো। আচ্ছা, আজকে কিন্তু ক্লাসটা আসবে মোটামুটি সন্ধ্যের দিকে, ওকে। আচ্ছা, আর তোমাদের জন্য একটা কোশ্চেন দিয়ে রাখি, তোমাদেরকে তোমাদের জন্য একটা কোশ্চেন দিয়ে রাখি, যেটা হচ্ছে তোমাদের গদর পার্টির জন্ম হয়েছিল কোথায়? গদর পার্টির জন্ম হয়েছিল কোথায়? আমরা কিন্তু আগের ক্লাসে যারা যারা তোমরা দেখেছো অবশ্যই উত্তর করতে পারবে গদর পার্টির জন্ম হয়েছিল কোথায়, যেটা হচ্ছে অপশান দিচ্ছি আমি ভিয়েনা, লাহোর, আমেরিকা না কলকাতা। এই চারটে অপশানের মধ্যে তোমরা অ্যান্সারটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই তাহলে লাইক করবে, যদি ভালো লাগে তবে লাইক করবে, ভালো না লাগলে করার দরকার নেই। আর যদি এই ধরনের ক্লাসগুলো পেতে চাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর ভালো লাগলে লাইক যদি করো তাহলে শেয়ারটাও করে দিও, ওকে। চলো আজকের মতো এই পর্যন্তই ছিল আমাদের ক্লাস। তো পরবর্তী ক্লাসে আমরা লাভ ক্ষতির যে কোয়েশ্চেনগুলো সেগুলো নিয়ে আমরা ডিসকাস করব। ধন্যবাদ এখনকার মতো।